এসিআই লিমিটেড বাংলাদেশের একটি স্বনামধন্য গ্রুপ অফ কোম্পানিজ। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এসিআই লিমিটেডে সম্প্রতি একটি ক্যাটাগরিতে সরাসরি সাক্ষাৎকারে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আপনি আবেদন করতে পারবেন। সাক্ষাৎকারে কি কি কাগজপত্র নিয়ে যেতে হবে, সাক্ষাৎকারের ডেট কবে, বিস্তারিত তথ্যগুলো আপনাদেরকে জানিয়ে দেবো। আশা করব আপনারা ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো যদি আপনি সবার আগে পেতে চান তাহলে অনুরোধ করব আপনাদের প্রিয় এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল বাটনটিতে ক্লিক করে অল অপশনটি অন করে দেবেন। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, তো চলুন আমরা এসিআই এর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে এসিআই এর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এটি বিডিজবস ডট কম এর মাধ্যমে। সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। এসিআই এর সহযোগী প্রতিষ্ঠান এসিআই অ্যানিম্যাল হেলথে নিয়োগটি দেওয়া হবে। এসিআই অ্যানিম্যাল হেলথের দেশের প্রোটিনের ঘাটতি পূরণ করে সুস্থ সমৃদ্ধ জাতি গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে। পদের নাম হচ্ছে মার্কেটিং অফিসার। মার্কেটিং অফিসার পদে সরাসরি সাক্ষাৎকারে নিয়োগ দেওয়া হবে। আর মার্কেটিং অফিসার পদে দায় দায়িত্বের ক্ষেত্রে বলা হয়েছে এলাকা ভিত্তিক বিক্রয়ের লক্ষ্যমাত্রা অর্জন করা, বিক্রয় বৃদ্ধির লক্ষ্যে নিয়মিত খামারি এবং ভেটেরিনারি চিকিৎসক পরিদর্শন। প্রয়োজনীয় যোগ্যতায় বলা হয়েছে এসএসসিতে বিজ্ঞান বিভাগ সহ ন্যূনতম স্নাতক পাস, অর্থাৎ ডিগ্রি পাশে আপনি আবেদন করতে পারবেন। বয়স সর্বোচ্চ পঁয়ত্রিশ বছর। মোটরসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে। বাংলাদেশের যে কোনো জেলায় কাজ করার মন মানসিকতা থাকতে হবে। আকর্ষণীয় বেতন ছাড়াও অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে রয়েছে যাতায়াত ভাতা, sales incentive, provident fund, gratuity, চিকিৎসা সুবিধা, জীবন বীমা, উৎসব ভাতা, ছুটি কাটানোর ভাতা, মোবাইল ফোন বিল, বাৎসরিক বেতন বৃদ্ধি, পদোন্নতি সুযোগ সহ অন্যান্য সুযোগ সুবিধা। প্রিয় চাকরিপ্রার্থী ভাই বোনেরা, দেশের দুটি জেলায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে। সরাসরি সাক্ষাৎকারের স্থান, তারিখ ও সময় সম্পর্কে বলা হয়েছে সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ, এসআই সেন্টার দুইশো পঁয়তাল্লিশ তেজগাঁও শিল্প এলাকা, ঢাকা বারোশো বারো। সরাসরি সাক্ষাৎকারের সময় দুপুর একটা। কুমিল্লায় সরাসরি সাক্ষাৎকার অনুষ্ঠিত হবে সতেরোই মে দুই হাজার পঁচিশ তারিখ, S I depot, Hazari petrol pump, Laksam road, Paduar Bazar, Comilla. সময় সকাল নয়টা ত্রিশ মিনিট। আগ্রহী প্রার্থীগণকে জাতীয় পরিচয়পত্র ও জীবন বৃত্তান্ত নিয়ে উপযুক্ত যে কোনো নির্ধারিত স্থানে নির্ধারিত সময়ে উপস্থিত থাকার জন্য আহ্বান জানানো যাচ্ছে। প্রিয় ভিউয়ার্স, এই ছিল মূলত এসিআই এর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। মার্কেটিং অফিসার পদে নিয়োগ দিচ্ছে সরাসরি সাক্ষাৎকারে। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।